আমার মা আছে, বউ আছে, তিনটা বাচ্চা আছে। বাচ্চার বয়স ১ মাস। আজকে এতদিন ধরে মুখটা দেখতে পারতেছি না।
নাফিজ, একটা ভাই দেখতাছি, মনে হইতাছে বাংলাদেশি বাংলাদেশি, মনটা মনে হইতাছে খারাপ, যেমনে বসে আছে। চল একটু কথা কই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেশি দেশি মনে হইতাছে।
জি ভাই, আমি বাংলাদেশি, আমার বাড়ি সিলেট।
আচ্ছা, কিছু মনে করেন না, আমরা একটু ভিডিও করতেছি আপনার।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, বলেন।
আপনারা দেখতেছি যে এখানে মন খারাপ বসে আছেন, কি অবস্থা?
মন তো ভাই ভীষণ খারাপ, ভীষণ খারাপ, এটা তো বলার কিছু নাই। আজকে ৬ দিন যাবৎ দেশের সাথে যোগাযোগ করতে পারতেছি না।
ও, আপনারও সেমি অবস্থা।
মোবাইলে কার্ড ঢুকাইছি অলরেডি, কল যায়, কল বোঝা যাইতেছে না। প্রায় দীর্ঘ ১৮ বছর ধরে এখানে আছি, প্রতিদিন আমার একদিনও মিস হয় নাই।
আচ্ছা আচ্ছা,
সকালে ঘুম থেকে উঠে পরিবারের সাথে কথা বলছি, ডিউটির ফাঁকে ফাঁকেও কথা বলছি, খোঁজখবর নিয়েছি। আমার মা আছে, বউ আছে, তিনটা বাচ্চা আছে। বাচ্চার বয়স ১ মাস। আজকে এতদিন ধরে মুখটা দেখতে পারতেছি না। মন খুব খারাপ ভাই, খুব খারাপ। দেশের প্রধানমন্ত্রী বলতে চাই, যদি আমরা প্রবাসীদের জন্য যদি প্রতিদিন ১ ঘন্টাও খোলা রাখতো নেটটা, তাও আমরা পরিবারের সাথে যোগাযোগ করতে পারতাম, আমাদের মন ভালো থাকতো, কাজে কামে মন বসতো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা প্রবাসীদের এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই যে রেমিটেন্স পাঠাচ্ছি দেশে, এটা কোনো দাম নাই, এটা কোনো দাম নাই।
ও, মানে কি যে বলবো, আসলে আপনি যেটা বলছেন প্রবাসীদের জন্য যদি ১ ঘন্টা হইলো নেটটা অন করে দিত আমাদের জন্য অনেক ভালো হইতো।
আমি ভাই রাত্রে আসছি ডিউটির পরে, আসার পর শুইতে গেছিলাম, আমার ঘুম আসে না। এখন বাজে রাত্রে 12টা, 12টা বাজে, 12টা 22।
হ্যাঁ,
এখন রাস্তার মধ্যে বইয়ে আছি টেনশনে, কি করবো, কারোর সাথে যোগাযোগ নাই, পরিবারের সাথে যোগাযোগ নাই, মন ভীষণ খারাপ, ভীষণ খারাপ।
বাড়ির মানুষগুলো কেমন আছে ওইটাও তো জানেন না।
তাও জানি না কেউ বেঁচে আছে না মরে আছে, তাও তো জানি না। বা এই দেখেন, মাত্র আমি বাগালায় গেছিলাম, সৌদি আরব বাগালা বলে, বাংলাদেশের মানুষ চিনতো না, কিন্তু আমি বাগালা বলছি।
হ্যাঁ হ্যাঁ,
৫০ রিয়াল রিচার্জ করছি, ৫০ রিয়াল। কল করি, কল বোঝা যায় না। যদি অন্তত পক্ষে ইন্টারনেট বন্ধ, ওকে, যদি মোবাইলটা সংযোগ রাখতো তাও আমরা কথা বলতে পারতাম, খবর নিতে পারতাম।
কথা বোঝা যায়। হ্যাঁ,
এখন বলেন ভাই, দেশে আজ ৬ দিন ধরে এই পরিস্থিতি, কি অবস্থা, এটা কি হইলে হয়? আচ্ছা, আপনি কি জানেন ভাই বাংলাদেশের নেটটা কবে চালু হইব?
না ভাই, আপনিও যেমন আমিও ওরকমই ভাই, আমি জানি না আসলে এটা কবে চালু হইব।
আমাদের দোষটা কোথায়? আমরা তো কোটা চাই না, আমরা হইলাম প্রবাসী, এই দেশে আমরা যুদ্ধ করিয়া রেমিটেন্স পাঠাইতেছি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ করছি, আপনাদের কোটা, আপনাদের রাষ্ট্রীয় সবকিছু আপনারা নিজেরাই সমাধান করেন, সমাধান করে আমাদের প্রবাসীর জন্য একটু চিন্তা করেন। এই প্রবাসীরা এত কষ্ট করে পরিবারের সাথে প্রতিদিন ১০, ১২, ১৫ ঘন্টা ডিউটি করতেছি, করার পরে আসে বাড়িতে কল দেই, কল যায় না, এটা বিশাল সমস্যা।
এটা আমাদের জন্য, প্রবাসীর জন্য একটু যদি বিনীত অনুরোধ জানাচ্ছি, একটু চিন্তা করে যদি প্রতিদিন ১ ঘন্টাও নেট খুলে দেওয়া হতো, তা আমরা অন্ততপক্ষে যোগাযোগটা করতে পারতাম। আমাদের ছেলে মেয়ে, বাবা মা, ভাই বোন কেমন আছে।
তো দর্শক, এই যে এমনই প্রতিনিয়ত প্রবাসীর যেই কষ্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কোন জায়গাতে আছি, মানে আপনারা যারা দেশে আছেন তারা তো অ্যাটলিস্ট মা বাবার চেহারা বলেন বা ফ্যামিলির সাথে থাইকাও আপনারা এই সময়টা এনজয় করতে না পারলেও অ্যাটলিস্ট তাদের সাথে আছেন। কিন্তু আমরা এই যে এখানে মনে হচ্ছে যে পুরো পৃথিবী থেকে বিচ্ছিন্ন আমরা, এমন একটা অবস্থা। সো এই প্রতিটা প্রবাসী ভাইয়েরই একটাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ, যাতে এই নেটের এই সংযোগটা যাতে দেওয়া হয়। আমরা যারা প্রবাসে আছি, আমাদের এই নেটটা যদি না থাকে তাহলে এই যে দেখতেই পাচ্ছেন যে দুর্ভোগটা, মানে আমাদের একটা একটা প্রবাসীর কাছে মনে হচ্ছে যে একটা জিন্দা লাশের মতো। সো প্লিজ আপনি দয়া করে এই নেটটা যত দ্রুত সম্ভব আমাদের কাছে আবারও ফিরিয়ে দিন।